Lights camera action. না বলছি যে কি অবস্থা আমার। রাম রাম। খেয়ে দিয়ে ভেলপুরি খেয়ে তারপর আবার ওইদিকে চলে যাবো। Hello guys, welcome to my new vlog. আজকে চলে এসেছি সিমলাপাল গঙ্গা মেলা চলছে এখানে, শুনতে পাচ্ছেন মাইকিং হচ্ছে, ওখানে গিয়ে এবার ভিডিওটা করবো কমপ্লিট। এখন রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, পিছনে সরষা খেতেও আছে, তাহলে ওই জোরসাতে আছি, ওই নদীর জাস্ট আগের নদীর ব্রিজের। তো চলুন ধীরে ধীরে যাওয়া যাক। বন্ধুরা, রাস্তার ধারে বিভিন্ন খাওয়ার দোকান, মনোহারি দোকান, এমনকি যেগুলো ফেরফেরি বা খেলনাগুলো বিক্রি হয় সেসবের দোকানও আছে, রেস্টুরেন্টও আছে এক দুটা। এই মেলার মূল আকর্ষণ হচ্ছে পাঁশকুড়ার চপ, যেটা দোকান এখানে অনেকটাই বেশি আছে, পাঁচ ছটা দোকান আছে। আমি ঘুরে ঘুরে দেখলাম বিক্রমপুর সাইডের রোডে প্লাস এই রোডে, তারপরে ছোলা বাটোরা আর পাপড়ি চাট অনেক কিছু দোকান আছে। তবে ভেলপুরিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমি নিজেও খেয়ে দেখেছি। যে ভেলপুরির ছবিটা স্ক্রিনে আসছে দোকানের, ওই দোকানটা ট্রাই করে দেখবেন, খাবারটা ভালো বটে। খাওয়া হয়ে গেছে, এবার আমার কাকুর ছেলে আসছে ওই সাইড থেকে, ও সিমলাপালের ভিতর দিক থেকে, তাহলে ওখানে যাই, রাস্তাতে দাঁড়াবো, তারপরে একসাথে ঘুরে পুরো ভিডিওটা করবো।
এখন এই পার্কিং এ এসেছি এই সাইড থেকে, ওই দিক দিয়ে হেঁটে হেঁটে আসলাম। ওখানে নদীর ব্রিজ করা আছে একটা, এখানে পার্কিং, এখানে গাড়ি রাখতে পারেন। ওই দিকটা নয়েজ হচ্ছিল তাই এই সাইডে আসলাম। তাহলে চলুন যাওয়া যাক, রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে রাস্তাটা, এটা এই নদীটার উপরেই বানানো হয়েছে, কাঠপাতা বালি দিয়ে টেম্পোরারি ওঠে, রাস্তাটা থাকে না। আগে থেকে ফোয়ারা রাক্ষস টাক্ষস সবাই আছে দেখাচ্ছি। আর চাপার জিনিস সবগুলো আর চাপতে পারবো না, যেহেতু অনেকগুলোই আছে। একটা নতুন এসেছে, ওটাতেই চাপার চেষ্টা করব। আর এখানে ডিম খেলার দোকানগুলো বসেছে, যেগুলো মানে আমার পছন্দ নয় ঠিকঠাক, লটারির মতো টাইপের বটে জিনিসগুলো বসেছে এখানে। তো চলুন যাওয়া যাক ধীরে ধীরে।
এখানে একটা ফোয়ারা আছে, সাউন্ডটা আসছে নাকি বুঝতে পারছি না আমি, যদি না আসে তাহলে আমি বাড়িতে গিয়ে ভয়েস কভার করে দেবো। এখানে ফোয়ারা আছে এবং এই সাইডটা দিয়েও আসতে পারবেন ডাইরেক্ট, যদি ওই সাইড থেকে বা বিক্রমপুর দিক থেকে আসেন। আর এই দিক থেকে সিমলাপালের মানে ওই ভূতশহরের ওই সাইড থেকে এসে আসলে এই ব্রিজটা দিয়ে আসতে হবে অন্যদিকে। তাহলে চলুন আগে দিকে যাওয়া যাক।
এটা ইয়ে নিয়ে এসেছিল বুঝলি, আমি জোরে
এগুলো তো ওই দিক ওলাই থাকবে, এইখানে লাগাই দে, ওইখানে লাগাই দে, এটা একবার শনি মেলাও চলে যাবে।
মাথাকে মাথাটা লাগাতে পারে নাই, মাথাটা খুলে গেছে।
হর হর মহাদেব।
এর ভাই মোবাইল ভিতরে ঢুকাই রাখে।
ও ভালো আছো, বুঝতে পারেনি না।
বন্ধুরা, এখানে বেদম নয়েজ থাকার কারণে আমি কথা বলতে পারছি না। যে পজিশনগুলো কথা বলতে পারবো সে জায়গাটা বলে দেবো এবং বাকিগুলো আপনারা দেখে নিন। প্রায় সব মেলাতে যেমন দোকান থাকে সেরকমই দোকান এসেছে।
Lights camera action. একা বসে ছাটার কি অবস্থা হবে।
শালা বিড়ি ছেলেটা
ওইটা টুপি পরাটা বেরিয়ে
ও ওই ছেলেটা
ভাই। বন্ধুরা, এটা আগে অনেকবার চেপেছি তাই আর চাপছি না। এটা
মস্ত জোক মারা। হে প্রভু, হে জগন্নাথ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভেলপুরির কালারটা দারুণ এবং এই দোকানের এই ভেলপুরিটা বেশি টেস্টি হয়।
এদিকে দেখাস না মুখ খুলিস।
এখানে অনেক হরেক মাল পনেরো টাকায় যে দোকানগুলো বসে পাঁচ টাকা দশ টাকা সেগুলো বসে এখানে প্রচুর দোকান আছে, প্রায় প্রত্যেক গলিতে একটা করে দোকান আছে এখানে। আর চাপার জিনিসগুলো আপনাদেরকে দেখালাম, এগুলোই আছে এখানে। পুরো বেশি পরিমাণে এই হরেক মালের দোকানগুলো বেশি পরিমাণে আছে আর কি।
তারা
তুই আমি সেই জন্য সকালবেলা গিয়ে লাইটে কিনলেও
শুনে রাখুন আমার দুটি কথা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, কাজল ফল স্টোর থেকে হরেক রকম জিনিস কিনুন মাত্র চল্লিশ টাকা দিয়ে, মাত্র চল্লিশ টাকা দিয়ে। চল্লিশ।
কিসে আমি বাসনের ফটো।
বাস বাট
বাবা এগুলো সুপটে সুপটে বাজি হয়।
ও ভাই, বাড়ি পৌঁছে গেছি আমি। আপনাদের এই মেলার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন। মেলাটা অনেকটাই বড়, একা ঘোরার পক্ষে যেহেতু আমি একটু লেট হয়ে গেলে, যেতে সন্ধ্যে হয়ে গেছে, তো ভিড়টা বেশি ছিল। কোনোদিন যদি পারি আরেকদিন বেলাবেলি গিয়ে যেগুলো চাপা হয়নি ওগুলো তো চাপবো, মন যাচ্ছিল চাপতে। আর মাঝে একটা মিমো দিয়েছি ভিডিওর। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন। তাহলে আজ রাখছি, ভালো থাকবেন, গুড বাই।